এবং আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখন তিনিই আমাকে সুস্থ করে তোলেন। সূরা আশ-শুআরা আয়াত আশি। সালামু আলাইকুম। হ্যালো কেয়ারের আজকের পর্বে আপনাদের আমন্ত্রণ। আজ আমরা মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলবো। মানসিক স্বাস্থ্য হলো আমাদের মন, আচরণগত ও আবেগপূর্ণ স্বাস্থ্যের দিক। আমরা কি চিন্তা করি, কি অনুভব করি এবং জীবনকে সামলাতে কীরকম ব্যবহার করি, এগুলোই আসলে আমাদের মানসিক স্বাস্থ্য। একজন মানসিকভাবে সুস্থ মানুষ নিজের সম্পর্কে ভালোভাবে এবং কখনোই কোনো কিছু আবেগ যেমন রাগ, ভয়, হিংসা, অপরাধবোধ বা উদ্বেগ দ্বারা আবিষ্ট হবেন না। মন আর মানসিক স্বাস্থ্য দুটি ওতপ্রোতভাবে জড়িত। মানসিক স্বাস্থ্য হচ্ছে আমাদের মন, অভ্যন্তরীণ আচরণ এবং আবেগের সমষ্টি। ব্যক্তির অভ্যন্তরীণ চিন্তাধারা, ভাব, আবেগ ও বুদ্ধির সমন্বয়ে এটি গঠিত। যে সকল বিষয়ের উপর মানসিক স্বাস্থ্য নির্ভর করে সেই সমস্ত বিষয়কে আমরা মানসিক স্বাস্থ্যের উপাদান বলে থাকি। মানসিক স্বাস্থ্যের প্রধান উপাদানগুলো হচ্ছে ব্যক্তির পারিপার্শ্বিক অবস্থা, সামাজিক অবস্থান, পারিবারিক অবস্থা, মত প্রকাশের স্বাধীনতা, চিত্ত বিনোদনের সুযোগ, ব্যক্তির অর্থনৈতিক অবস্থা, বন্ধু বান্ধব তথা সহপাঠীদের সহচর্য, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম তথা ঘুম, ব্যক্তির দায়িত্ব এবং কর্তব্যের পরিধি। এই সবগুলো বিষয় একজন ব্যক্তির মানসিক স্বাস্থ্যকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রভাবিত করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাব্লিউএইচওর মতে স্বাস্থ্য হল ব্যক্তির শারীরিক, মানসিক এবং সামাজিক এই তিন অবস্থার একটি সুস্থ সমন্বয়। আমরা বলতে পারি শুধুমাত্র ব্যক্তির শারীরিক এবং সামাজিক অবস্থার সমন্বয়ে একজন ব্যক্তি কখনোই সুস্বাস্থ্যের অধিকারী হতে পারেন না, বরং তাকে অবশ্যই মানসিকভাবে সুস্থ হতে হবে। মানসিক স্বাস্থ্য কিন্তু আমাদের দৈনন্দিন এবং ব্যক্তি জীবনে মারাত্মক প্রভাব বিস্তার করে। এর গুরুত্ব বা কতটুকু? সুস্থ এবং স্বয়ংসম্পূর্ণ মানসিক স্বাস্থ্য ব্যক্তির স্বাভাবিক কার্যক্ষমতা অনেকাংশে বাড়িয়ে তোলে এবং সৃজনশীলতার বিকাশ ঘটায়। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে মানসিকভাবে অসুস্থ ব্যক্তি বিভিন্ন জটিল ও কঠিন রোগে আক্রান্ত। তার তুলনায় মানসিকভাবে সুস্থ ব্যক্তিগণ অনেকাংশেই এ সকল মরণব্যাধি থেকে মুক্ত। গবেষণায় এটিও প্রমাণিত হয়েছে যে মানসিকভাবে সুস্থ ব্যক্তি রোগ প্রতিরোধ ক্ষমতা মানসিকভাবে অসুস্থ ব্যক্তিদের তুলনায় অনেকাংশেই ভালো। বিভিন্ন মানসিক রোগ যেমন সিজোফ্রেনিয়া, অল্প ক্ষণস্থায়ী মানসিক ব্যাধি, বিভ্রম ব্যাধি, শেয়ার্ড সাইকোটিক ডিসঅর্ডার, ডায়াবেটিস সহ হৃদরোগের বিভিন্ন জটিল ও কঠিন রোগ মানসিক স্বাস্থ্যের অবহেলার কারণে হয়ে থাকে। কাজেই মরণ ব্যাধিগুলো ঠেকাতে মানসিক স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেয়া অপরিহার্য।
সুস্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য বিষয় দুটি একে অপরের পরিপূরক। মানসিক স্বাস্থ্য ছাড়া কখনোই আমরা স্বাস্থ্য কল্পনা করতে পারি না। বিষণ্ণতা, দুশ্চিন্তা, অতি আবেগের বশবর্তী হওয়া ইত্যাদি মানসিক ভারসাম্যহীনতা নিয়ে আমরা কখনোই একটি সুস্থ সুস্বাস্থ্য গঠন করতে পারি না। অতএব সুস্বাস্থ্য গঠনে মানসিক স্বাস্থ্যের সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যক্তি জীবনে একজন মানসিক দুশ্চিন্তায় জর্জরিত ব্যক্তির তুলনায় একজন মানসিকভাবে সুস্থ ব্যক্তি অনেক বেশি সার্থক এবং সবার কাছে অতি প্রিয়। মানসিক চাপ সবসময়ই একজন মানুষকে দুশ্চিন্তা, অনিদ্রা, অনাহার ইত্যাদিতে ভোগায়, যা ব্যক্তির ব্যক্তিক, সামাজিক, পারিবারিক জীবনে অত্যন্ত খারাপ প্রভাব বিস্তার করে। নিয়ম মেনে খাওয়া, ঘুম থেকে জাগা বা বিছানায় যাওয়ার বিষয়টি মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য অত্যন্ত দরকারি। যারা নিয়ম মেনে চলেন তাদের মানসিক ও শারীরিক দিক থেকে সুস্থ থাকার হার সবথেকে বেশি বলে গবেষণায় দেখা গিয়েছে। মানসিকভাবে ভালো থাকতে শারীরিকভাবে সুস্থ থাকাটা অত্যন্ত জরুরি। শরীরকে সক্রিয় রাখতে সামর্থ্য অনুযায়ী ব্যায়াম করুন। আজকের মতো মানসিক স্বাস্থ্যের পর্বটি বিদায় নিচ্ছে। পরবর্তীতে আমরা নূরজাহান ফাউন্ডেশনের মানসিক স্বাস্থ্য নিয়ে কর্মপরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরব। এছাড়াও মানসিক স্বাস্থ্যের অন্যান্য দিক নিয়েও আমাদের পরবর্তী পর্ব আসবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নিন।